মহান মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য নির্মাণ স্থগিত করার প্রতিবাদে রবিবার সকালে মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য স্থাপনের জন্য রাখা নির্ধারিত জায়গার সামনে এক প্রতিবাদ সভা ও মানববন্ধন করেন সম্মিলিত নারী মুক্তিযোদ্ধা সংসদ বাংলাদেশ আওয়ামী মুক্তিযোদ্ধা সন্তান লীগ ঢাকা মহানগর উত্তর শাখা।
যে এখানে বিজয় রাকিন সিটিতে একটা কুচক্রী মহল, স্বাধীনতা বিরোধী শক্তি, তারা মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং আজকে যে আমার পিছনে দেখতে পারতেছেন যে ভাস্কর্য মুক্তিযুদ্ধের যেটা তৈরি করার কথা, তার ফাউন্ডেশন এখানে তৈরি করা হয়েছে, কিন্তু অজ্ঞাত কারণে তারা ভাস্কর্য নির্মাণ না করার জন্য চিঠিপত্র দিয়েছে ইতিমধ্যে আমাদের কাছে, যেটা আমরা খুবই আশঙ্কার মধ্যে আছি যে মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযোদ্ধার স্বাধীনতার যে শক্তি, সেই শক্তির ওরা অপব্যবহার করে এবং স্বাধীনতা বিরোধী চক্র হিসেবে মাথাচাড়া দিয়ে উঠেছে।
এদিকে গেল ১৪ বছরেও এই প্রকল্পের কাজ শেষ করেননি ঠিকাদার প্রতিষ্ঠানটি। অপরদিকে মহান মুক্তিযুদ্ধের ভাস্কর্য নির্মাণ না করার লক্ষ্যে সমিতিকে একটি পত্র দেয় Rakin development company BD limited.
আমরা বড় আশাবাদী হয়ে বিদেশি কোম্পানি রাকিন ডেভেলপমেন্ট কোম্পানিকে দিয়েছিলাম, কিন্তু রাকিন ডেভেলপমেন্ট কোম্পানিতে এদেশীয় জামাত বিএনপিপন্থী একটি স্বাধীনতা বিরোধী কুচক্রী কোম্পানিটাকে কুক্ষিগত করে বিদেশিদেরকে বিতাড়িত করে তারা এখানের ফ্ল্যাট বিক্রি, দোকান বিক্রির সমুদয় টাকা থেকে অধিকাংশ টাকা বিদেশে পাচার করার প্রেক্ষিতে আজকে ১৪ বৎসর অতিবাহিত হওয়ার পরও এই সিটির কাজ সম্পন্ন করে দেশের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদেরকে বুঝিয়ে দিতে পারেননি।
বীর মুক্তিযোদ্ধাদের আবাসন প্রকল্পে মহান মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য নির্মাণ না করে Rakin development company BD limited মুক্তিযুদ্ধের চেতনা আঘাত করেছে বলে মত অনেক মুক্তিযোদ্ধা পরিবারের। অবিলম্বে দেশের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের মহান সংগঠনের নিকট ভাস্কর্য নির্মাণ স্থগিতের প্রত্যাহার ও মুক্তিযোদ্ধাদের আবাসন প্রকল্প বিজয় রাকিন সিটিতে মূল নকশা অনুযায়ী ঠিকাদার প্রতিষ্ঠানটিকে মহান মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য নির্মাণ করার আহ্বান তাদের।
তারা মুক্তিযুদ্ধের চেতনাকে বিনষ্ট করার লক্ষ্যে মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য বিজয় রাকিন সিটিতে নির্মাণ না করার সিদ্ধান্ত নিয়ে তারা মুক্তিযোদ্ধাদেরকে একটি পত্র দিয়েছেন, যা মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত হেনেছে।
রাকিন সিটির যারা বিদেশি প্রভুরা ছিলেন তাদেরকে আপনারা কেন তাড়িয়ে দিয়েছেন? আমি এটা জানতে চাই, আপনারা কেন তাড়িয়ে দিয়েছেন? আমাদের কাজ শেষ না হয়েছে, আপনারা ওদেরকে তাড়িয়ে দিয়ে আপনারা এখানে জোর করে আপনারা আপনারা লুটপাট করে খাচ্ছেন।
মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য নির্মাণ না করার ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত রাকিন ডেভেলপমেন্ট কোম্পানি বিডি লিমিটেডে ঘাপটি মেরে থাকা মুক্তিযুদ্ধের চেতনা বিনষ্টকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা সহ মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মনোভাবাপন্ন প্রতিষ্ঠান রাকিনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে স্বাধীনতা সপক্ষে সরকারের নিকট জোর দাবি জানান এই সংগঠনটির নেতৃবৃন্দ। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।